যদি এক্স বাই ফাইভ সমান ওয়াই বাই এইট হয়, তাহলে X plus five is to Y plus eight সমান কত হবে? প্রশ্নটি দু হাজার পনেরো সালে WBCS পরীক্ষায় এসেছিল। তাহলে আমাদেরকে কি বলেছে যে যদি এক্স বাই ফাইভ সমান ওয়াই বাই এইট হয়, তাহলে X plus five is to Y plus eight সমান কত হবে? তাহলে আমাদের বের আমাদের দেওয়া আছে এক্স বাই ফাইভ আর এটা সমান দেওয়া আছে আমাদের ওয়াই বাই এইট। আমাদের বের করাতে হবে কত? X plus five is to Y plus eight, এটার মান বের করাতে হবে। আমরা কি করব, এই এক্স সমান ফাইভ এবং ওয়াই সমান এইট, এই দুটো মান আমরা এখানে বসিয়ে দেব। তাহলে বসালে কি পাবো? আমরা পাবো five plus five is to eight, eight plus eight সমান পাবো কত? টেন is two, আর আমরা সিক্সটিন পাবো। এটাকে আমরা কাটাকুটি করব। আচ্ছা, তাহলে তাহলে আমাদের হবে ফাইভ টু এইট, এটাই হবে আমাদের অ্যান্সার। আমরা পরবর্তী প্রশ্নতে চলে যাব। পরবর্তী প্রশ্নতে আমরা চলে যাব। আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্নটা কি রয়েছে? আমাদের পরবর্তী প্রশ্নটা রয়েছে টু এ সমান থ্রি বি সমান ফোর সি হয়, তাহলে A is to B is to C সমান কত হবে? প্রশ্নটি কিন্তু অনেকগুলো সালে এসছে, আমরা দেখতে পাচ্ছি চৌদ্দ, ষোলো এবং সতেরো সালে WBCS পরীক্ষায়। তাহলে আমাদের দেওয়া আছে টু এ সমান থ্রি বি সমান ফোর সি, আমাদের বের করাতে হবে A is to B is to C, এই মানটা বের করাতে হবে। আমরা এইখান থেকে আমরা এ এর মান বের করে নেব।
বি এর মান বের করে নেব এবং সি এর মান বের করে নেব। এখন এ এর মান কত হবে? এ এর মান হবে এ বাদে এই বি আর সি এর সহগগুলো গুণ হবে। সহগ কত? তিন গুণিতক চার সমান কত হবে আমাদের? বারো। আচ্ছা, বি সমান কত পাবো? আচ্ছা, দুই গুণিতক এ এর সঙ্গে দুই আছে, সি এর সঙ্গে চার আছে, তাহলে কত পাবো? এইট। আর সি এর মানটা কত পাবো? সি এর মানটা পাবো টু ইন্টু থ্রি সমান পাবো কত? সিক্স। এবার আমরা আমাদের বের করাতে হবে A is to B is to C. তাহলে আমরা কি করব? এই জায়গায় বারো বসিয়ে দেব, বি জায়গায় আট বসিয়ে দেব এবং সি জায়গায় ছয় বসিয়ে দেব। এটা কিন্তু আমাদের একটু কাটাকুটি হবে। আচ্ছা, আমরা দু ছয় দু চারে দু তিনে, তাহলে আমাদের six two four two three, তাহলে এই দিক দিয়ে অনুপাত হবে six is to four is to three. এটাই হবে আমাদের অ্যান্সার।